গরম উপভোগ করার জন্য এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টের কোনো বিকল্প নেই। দারুণ এই মজার ডেজার্টটা এই গরমে কিন্তু এক গ্লাস খেলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, এত বেশি মজার হয় এই ডেজার্টটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই যে প্রথমে হচ্ছে আমি একটা বাটিতে দুই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে এখানে মিল্ক পাউডার নিয়ে নিব দুই টেবিল চামচের মতো। দুই মিল্ক পাউডার আর হচ্ছে কাস্টার্ড পাউডার দুটোটা নিয়ে আমি এখন হচ্ছে তরল দুধ নিয়ে তরল দুধ দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে রাখবো এটা একটা বাটির মধ্যে। এখানে আমি এখন দিয়ে দিব তরল দুধ। তরল দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে এক সাইড করে রেখে দিব। এরপরে চলে যাব আমি মূল রেসিপিতে। এই যে তরল দুধ দিয়ে দিলাম এখানে। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে নিচে দিয়ে দলা পেকে না থাকে। যেহেতু এখানে কাস্টার্ড পাউডার আছে, এটা কিন্তু দলা পেকে যায়। খুব ভালো করে মিক্স করে তারপর হচ্ছে এক সেট করে আমি রেখে দিলাম। এখন চলে যাচ্ছি আমি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপরে এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব সেমাই। এটা হচ্ছে বাংলা সেমাই, যেটা লাল সেমাই আছে ওইটা এখান থেকে দিয়ে দিয়েছি, প্রায় হাফ কাপের মতো সেমাই দিলাম। দিয়ে একটু ঘিয়ের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি আমি। আসলে অনেক মজার কিন্তু এই রেসিপিটা। হালকা একটু দুই দুই মিনিট ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে তরল দুধ। এটা হচ্ছে যেটা তরল দুধ পাওয়া যায় সেই দুধটাই। আপনারা চাইলে পাউডার মিল্ককে তরল করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার হাতের কাছে যেটা আছে আর কি। তরল দুধ আমি দিয়ে দিব প্রায় হাফ লিটার, হাফ লিটার তরল দুধ দিয়ে হচ্ছে এখন আমি চুলায় কিছু সময় এটা জাল করে নিব যাতে সেমাইটা একটু সিদ্ধ হয়ে যায় আর কি। আমি অফ ক্যামেরায় কিন্তু খুব ভালো করে এটা সিদ্ধ করে নিব এভাবে নেড়ে ছেড়ে, যাতে সেমাইটা একটু সিদ্ধ হয়, নরম হয়ে যায়। আমি সবটুকু দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলা জ্বালিয়ে এটা শুধু রান্না করতে থাকবো আর কি, নেড়ে চেড়ে, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। বলক উঠে আসলে কিছু সময় হচ্ছে সিদ্ধ করে নিতে হবে, দশ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে সিদ্ধ করতে হবে যাতে সেমাইটা ভালো করে সিদ্ধ হয়।
এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা ওয়ান থার্ড চা চামচ হবে। মিষ্টি খাবারে কিন্তু লবণ না দিলে মিষ্টি স্বাদের ব্যালেন্স হয় না, লবণটা মাস্ট দিতে হয়। আর এখানে আমি এখন এখানে ব্যবহার করব হচ্ছে কনডেন্সড মিল্ক। এটা হচ্ছে আসলে আমি পরিমাপ করে দিই নাই, যেহেতু আমি কৌটাতে কীভাবে করে ঢেলেছি আমি চেক করে দেখেছি আর কি। আমার যতটুকু মিষ্টির প্রয়োজন হয় আমি ততটুকু করে কনডেন্সড মিল্ক দিয়েছি। আর আপনাদের কাছে যদি কনডেন্সড মিল্ক নাও থাকে তাহলে আপনারা চিনি দিয়ে দিবেন আপনাদের স্বাদ মতো। আর এটা কেউ যদি ডায়াবেটিসের রোগী থাকে, চিনি খাওয়া বারণ, তারা কিন্তু চাইলে সুইটেস দিয়ে করতে পারেন। যাই হোক, আমি আমার পরিমাণ মতো কনডেন্সড মিল্ক দিয়ে আরও কিছু সময় কিন্তু অফ ক্যামেরায় ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন বেশ কিছু সময় ঝাল করার পরে সবার পরে যেই আমি কাস্টার্ড পাউডার আর হচ্ছে পাউডার মিল্ক একসাথে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিব এখন, যেহেতু আমার সেমাইটাও সিদ্ধ হয়ে গিয়েছে। লাস্টে এসে আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথে দেখা যাবে এই সেমাইটা কিন্তু ঘন হয়ে যাবে। এই যে খুব ভালো করে নেড়ে নিলাম। এভাবে করে নেড়ে ছেড়ে এখন কিছু সময় নেড়ে নিব যাতে ভালো করে এটা মিক্স হয় আর হচ্ছে ঘন হয়ে আসে। এই যে নাড়তে নাড়তে দেখবেন ঘন হয়ে যাবে। খুব বেশি ঘন করা যাবে না, যেহেতু এটা চুলা থেকে নামানোর পরে আরও বেশি ঘন হয়ে যাবে। হালকা একটু পাতলা থাকতেই নামিয়ে নিতে হবে। এই যে আমার এটা হয়ে গিয়েছে। আমি এখন এই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিব। নামিয়ে আরও কিছু সময় এভাবে নেড়ে চেড়ে নিব যাতে উপরে ছানা বসে না যায় আর কি, উপরে যে একটা সর বসে যায় ওইটা যেন বসতে না পারে। এই যে আমি একটা সার্ভিং বোলে কিন্তু নিয়ে নিয়েছি এটা। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে এটা ঠান্ডা করে খেলে কিন্তু বেশি মজা। আমরা যতটুকু জানি ডেজার্ট আইটেম কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, যার কারণে এটাও আমি ঠান্ডা ফ্রিজে রেখে দিয়েছি। এর ফাঁকে হচ্ছে আমি কিছুটা পরিমাণে এখানে নিয়ে নিচ্ছি তোকমা দানা। তোকমা দানাটা নিয়ে আমি এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে এক টেবিল চামচ তোকমা দানা এক বাটি পানিতে আমি এভাবে করে ভিজিয়ে রাখবো, যেহেতু এটা ফুলে অনেক বেশি হয়ে যাবে, যার কারণে এটা এভাবে করে দশ মিনিট রেখে দিলেই কিন্তু এটা ভিজে যায়। আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিলাম। এরপরে যখন এই যে ফ্রিজ থেকে বের করলাম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। দেখুন থিকনেসটা কেমন হয়েছে, এটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। আর খেতে যে কি পরিমাণে মজা হয়েছে, এভাবে করে আপনারা একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরটাও কিন্তু খুব মজা হবে আশা করি। এখন প্রথমে আমি সেই যে তোকমা দানা ভিজিয়ে রেখেছিলাম ওখান থেকে আমি কিছুটা পরিমাণে এভাবে করে দুইটা গ্লাসে দিয়ে দিচ্ছি।
এই যে অল্প পরিমাণে দুই গ্লাসে দিয়ে দিব তোকমা দানা প্রথমে দিয়ে দিলাম। এরপরে আমি আরও বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট এখানে যোগ করব। আর ফ্রুটসটা যার ইচ্ছা মতো, যার কাছে যেটা হাতের কাছে আছে সেটা দিয়ে পরিবেশন করবেন। আসলে পরিবেশনটা হচ্ছে নিজের উপরে। এখন আমি দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণে রুহ আফজা। রুহ আফজা দেওয়ার পরে হচ্ছে এখানে আমি এখন দিয়ে দিব আরও কিছু ফ্রুটস। যেটা বলছিলাম আর কি, ফ্রুটস আসলে যে যার মতো করে দিবেন, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। দিলে বেশি মজা হয়, দেখতেও সুন্দর হয়। আমি কলা আর অ্যাপেল দিয়ে দিয়েছি, এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম কলা আর অ্যাপেলটা। প্রথমে দিয়ে দিয়েছি কলা আর অ্যাপেল, এই যে। এরপরে আমি দিয়ে দিব এখানে হচ্ছে কিছুটা পরিমাণে টুটি ফ্রুটি। এটা কিন্তু উপরে দিলেও সুন্দর হবে, উপরে দিলেও দেখতে সুন্দর লাগবে। যাই হোক, আমি ভিতরে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে সেই সেমাইয়ের কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি আমি। টুটি ফ্রুটিটা আপনারা চাইলে উপর দিয়ে সৌন্দর্যের জন্য উপর দিয়ে দিতে পারেন। আমার বাসায় যেহেতু আসলে বেশি খেতে চায় না টুটি ফ্রুটি, তাই আমি ভিতরে দিয়ে দিয়েছি, যেহেতু আমি উপরে আর দিলাম না। যাই হোক, দেখার সৌন্দর্যের জন্য চাইলে আপনারা উপরেও দিতে পারেন। এখন আমি কলা আর অ্যাপেল আরও কিছু উপরে দিয়ে দিচ্ছি এভাবে করে। আসলে ফ্রুটস দিলে কিন্তু খেতে মজা হয়, যত বেশি ফ্রুটস দেওয়া হয় তত ভালো লাগে খেতে। এরপরে আরও কিছুটা পরিমাণে আর কি রুহ আফজা দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা পরিমাণে কাঠবাদাম কিন্তু কুচি করে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, যার যেটা ইচ্ছা সেটা দিতে পারেন। আমি কিন্তু কিছু কাঠবাদাম এবারে করে কুচি কুচি করে রেখেছিলাম। বাদামটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি মজা লেগেছিল আমার কাছে। এই যে আমি দুইটা গ্লাসে বেশ কিছু কাঠবাদাম দিয়ে দিয়েছি। এখন আর কি এভাবে করে আমি সার্ভ করলাম। আর হচ্ছে খেয়ে দেখলাম এত বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা যদি ভিডিওটা দেখে থাকেন। এই যে দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল কিন্তু। আপনারা এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা হয়েছে ঠান্ডা ঠান্ডা খেতে। আমাদের পরিবারে তো সবাই পছন্দ করেছে আজকের এই ডেজার্টটা। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।